বিয়ের 10 বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি। অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান। মালদা জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন বর্ধমানের কালনার বসাক দম্পতি। অন্যদিকে মালদা 10 মাসের কন্যা সন্তান পেল নিজের ঘর। বুধবার বর্ধমানের দম্পতির হাতে আইনানুগভাবে দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। বর্ধমানে কালনার পেশায় বস্ত্র ব্যবসায়ী বসাক দম্পতি। বছর দশেক আগে সাত পাকে বাঁধা পড়েন দুজনেই, কিন্তু নিঃসন্তান থাকায় সন্তান দত্তক নেওয়ার কথা ভাবেন ওই দম্পতি। 2019 সালে সরকারি পোর্টালে এই বিষয়ে প্রশাসনের কাছে আবেদন জানান তারা। আবেদন খতিয়ে দেখে মালদায় সরকারি হোমে থাকা 10 মাসের কন্যাকে বসাক দম্পতির হাতে তুলে দেওয়ার ছাড়পত্র দেয় প্রশাসন। প্রশাসন জানিয়েছে, গত 1.5 বছরে এভাবে 8টি শিশুকে দত্তক নেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দত্তক দেওয়ার ক্ষেত্রে আবেদনকারী আর্থিক সঙ্গতির পাশাপাশি মানসিক প্রস্তুতি সহ অন্যান্য বেশ কিছু মাপকাঠি খতিয়ে দেখা হয়। ইতিমধ্যে আরও বেশ কিছু আবেদন জমা হয়েছে, সেগুলো খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
বলছি, জেলা শাসকের কাছে কেন এসেছিলেন আজকে?
আজকে জন্ম সার্টিফিকেট দেবে, এই কারণে এসেছিলাম।
এই বাচ্চাকে অ্যাডপ্ট করেছেন?
হ্যাঁ, বাচ্চাটা।
কোথায় বাড়ি আপনাদের?
ধাত্রীগ্রাম।
কোথায়?
প্রপার ধাত্রী, বর্ধমান জেলা।
কিভাবে কিভাবে?
আমরা 2019 সালে অ্যাডাপ্টের জন্য মানে ইয়ে করেছিলাম। আমাদের স্বামী স্ত্রী দুজনেই মানে একটা সমস্যার কারণে, এর সমস্যার কারণে মানে আমরা ইয়ে করেছিলাম যে অ্যাডাপ্ট নেবো, দিয়ে ওইভাবে আমরা ইয়ে করেছি। এবার ঠাকুর আমাদের এটা দিয়েছে, এতে আমরা খুব খুশি। আমাদের হোক আর না হোক, তাতে আমাদের কোনো আফসোস নেই।
বলছি, কী প্রসেসে এগালেন?
কী প্রসেসে বলতে, এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে এটা কি, আমরা বর্ধমানে তারাই একটা ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম। সেই
কতদিন পর পেলেন?
4 বছরের উপরে। 2019 সালের শেষের দিকে আমরা অ্যাপ্লাই করেছিলাম।
কি নাম আপনার?
সুব্রত বসাক।
কত বছর হয়েছিল আপনাদের বিয়ে হওয়া?
13 বছর।
13 বছর।
হ্যাঁ।
আপনার নাম?
সুব্রত বসাক।